হ্যালো এভরিওয়ান, চলেন আজকে আপনাদের সাথে শেয়ার করি কিভাবে দশ মিনিটে একটা মজার খাবার রান্না করবেন অল্প কিছু উপকরণ দিয়ে। তো welcome to my page and welcome to my blog. তো এই রেসিপিটা রান্না করার জন্য প্রথমে এখানে পেঁয়াজ রসুনকে একটু ভালো করে তেলের মধ্যে ভেজে তার মধ্যে হলুদ, মরিচ, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া এগুলো দিয়ে সুন্দর করে একটু একটু ভালো করে নেড়ে চেড়ে এর মধ্যে অ্যাড করে দিতে হবে মসুর ডাল। মসুর ডালটা একটু ভালো করে ভেজে নিয়ে তার মধ্যে অ্যাড করে দিতে হবে আলু। আলুটা একটু সুন্দর করে চপ করে নিলে দেখতে সুন্দর লাগে, প্লাস খেতেও খুবই মজা লাগে। এই রান্নাটাতে আলুটা আপনারা স্কিপও করতে পারেন। আর এখানে অ্যাড করে দেওয়া হলো টমেটো। টমেটোটা দিলে আসলে অন্যরকম একটা ফ্লেভার আসে, প্লাস দেখতেও কিন্তু অসম্ভব সুন্দর লাগে। তো যাই হোক, এখানে আম্মু অ্যাড করে দিল টমেটো, সাথে অ্যাড করে দিল অনেকটা কাঁচামরিচ। কাঁচামরিচগুলোকে সুন্দর করে ফালি করে দেওয়া হলো। এখন এই সবগুলো উপকরণকে একসাথে ভালোভাবে মিক্স করে এর মধ্যে অ্যাড করে দিতে হবে পরিমাণ মতো পানি। পানি দেওয়ার পর এই সবগুলো মিশ্রণকে একটু ভালোভাবে নেড়ে চেড়ে এখন এটাকে সেদ্ধ হওয়ার জন্য সময় দিতে হবে। তো এখানে আম্মু একটু ভালোভাবে নেড়ে চেড়ে এখন ঢাকনা দিয়ে এটাকে সুন্দর করে ঢেকে দিল। ঢেকে দেওয়ার পরে যখন এটা একটু হয়ে আসছে সেদ্ধ, তখন এখানে অ্যাড করে দেওয়া হলো কিছুটা পরিমাণ ধনিয়া পাতা। ধনিয়া পাতা অবশ্যই দেওয়া ট্রাই করবেন, কারণ ধনিয়া পাতার আলাদা একটা ফ্লেভার বা ঘ্রাণ হয়। তারপর এখানে অ্যাড করে দেওয়া হলো দুইটা ডিম। ডিমটা দেওয়ার পরে আসলে রেসিপির পুরো লুকটাই আসলে অন্যরকম চেঞ্জ হয়ে গেল। ডিমটা যখন একটু হয়ে আসবে, একটু রানি থাকা অবস্থায় এটাকে প্লেটিং করতে হবে। তো যাই হোক, দুপুরের সময় ছিল, এই রান্নাটা আমার খুবই পছন্দের একটা খাবার, তাই আমি সুন্দর করে দুপুরে খাওয়ার জন্য আমার একটা প্লেটে প্লেটিং করে নিলাম। তো এই তো আমিও খেতে বসলাম। খুবই অল্প সময়ে খুবই অল্প উপকরণ দিয়ে বানানো এই তরকারিটা খুবই মজা লাগে আমার কাছে। আমি তো মাঝে মাঝেই করার চেষ্টা করি, আম্মু যদি বাসায় না থাকে অথবা আম্মুকে দিয়েও মাঝে মধ্যে রান্না করিয়ে খেতে আমার খুবই ভালো লাগে। তো যাই হোক, এটাই ছিল আমার আজকে ছোট্ট একটা রেসিপি। রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আর আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ, ভিডিওটা দেখার জন্য আরো অনেক অনেক বেশি ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন ভিডিওতে। সেই অবধি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।